ওয়াও, দোপাট্টাটা দেখে আমার ভাল লাগতেছে, এত সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ, পুরো ঝিলমিল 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 করতেছে না? পুরো দোপাট্টা এরকম স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে। পুরো একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। দেখেন পুরো দোপাট্টার মধ্যে এরকম স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে, খুব সুন্দর একটা কালেকশন, কটনের মধ্যে দেখতেই ভাল লাগতেছে। হ্যাঁ, আর সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এই ড্রেসের কালারটাও এত বেশি নাইস, পুরা ড্রেসের মধ্যে দেখেন এইরকম করে স্টোন এন্ড মিরর বসানো আছে ড্রেসের নিচের দিকেও। আর এই ড্রেসটার টোটাল তিনটে কালার হবে। হ্যাঁ, টোটাল তিনটে কালার হবে, আমরা একটা একটা করে দেখাই দিব। And this is black, oh my god, black colour, wow না?
Black.
ব্ল্যাক কালার একদমই ওয়াও। ব্ল্যাকের দোপাট্টাটা বের করো তো, কে কে নিতে চান খালি হাত পা তুলেন। ড্রেসটা সুপার রিজনেবল প্রাইসে দিব। এই হচ্ছে যে আপনার ব্যাক পার্ট, এইটা অন্য জায়গা থেকে নিতে হলে আপনাকে মিনিমাম 1800 থেকে 2000 টাকা দিতে হবে, বাট আমরা কিন্তু অনেক কমে আপনাকে দিব ড্রেসটা, আরো কমে দিব। এটা হচ্ছে আপনার হাতা, হাতার মধ্যে দেখেন এরকম গোটা পাত্তি লেস লাগানো আছে, দেখছেন গোটা পাত্তি লেস লাগানো আছে হাতার মধ্যে। এবং ড্রেসের ব্যাক পার্টটা খুব সুন্দর, ড্রেসের ফ্রন্ট পার্ট থেকে মানে এইরকম দেখেন পুরোটা এরকম স্টোন মিরর, স্টোন মিরর, নিচের দিকে দেখেন এরকম স্টোন মিরর আর গোটা পাতি লেস লাগানো আছে, পুরো ড্রেস এরকম স্টোন মিররের ওয়ার্ক করা আছে। এইটা হচ্ছে ওফো ব্ল্যাক কালার, ওয়াও। আপনি আগে ডিসাইড করেন কোন কালারটা নেবেন, আগে দাম শোনার আগে আগে ডিসাইড করেন। ওফো ব্ল্যাকের দোপাট্টা, মাই গড কি লাগতেছে না, অসম্ভব সুন্দর। ইস, ব্ল্যাকটা ধরার পরে তো পুরা খেয়ে ফেলি খেয়ে ফেলি একটা ব্যাপার না? আয় হায় কি লাগতেছে কি ব্ল্যাকটা। এই ড্রেসটা আমরা অনেক কম প্রাইসে দিব আপু আপনাদেরকে। কি লাগতেছে দেখেন ড্রেসটা, মাই গড। দেখেন দোপাট্টাটা কি সুন্দর, আর দোপাট্টার নিচের দিকে ওরকম গোটা পাতে লেস লাগানো আছে। গরমের মধ্যে আপু এটা পরে কি যে আরাম পাবেন আপু, কি যে আরাম পাবেন আপু, কি যে আরাম পাবেন। Trust me, excellent quality, excellent একটা ড্রেস মাশাআল্লাহ। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। হ্যাঁ, beautiful dress with beautiful dupatta. And এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, সালোয়ারটা সহ অনেক সুন্দর। হ্যাঁ, সালোয়ারের কাপড়টাও খুব ভালো হবে কটনের মধ্যে। ওফ ব্ল্যাকটা, my god black, oh my god black দেখেন, মাই গড কার লাগবে এটা বলেন। জেসমিন সাবা আপু প্রতিদিন লাইভ দেখি, আর একটা কথা বলি, আল্লাহ যেন আমার আপুর মনের ইচ্ছা পূরণ করে, Sanvee's by Tony যেন আরো অনেক বড় হয়, কারণ এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস আর কোথাও পাওয়া যাবে না। মাশাআল্লাহ। জেসমিন সাবা আপু thank you so much, I love you, thank you so much. Tahiya Simran Payel লিখেছেন nice, thank you so much Payel আপু, I love you. Rizia Ali ইন্ডিয়াতে ডেলিভারি করেন না দিদি, শুধুমাত্র বাংলাদেশে। শিরিন প্রিয়া কেমন আছে? আপনাকে খুব সুন্দর লাগছে। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমাকে সুন্দর লাগতেছে, মেকআপ ছাড়াও আছে, যাক আলহামদুলিল্লাহ। সো এই যে সুন্দর ড্রেসটা আমার গায়ে ধরে আছি, this is beautiful black colour. My god, ব্ল্যাকটা কি লাগতেছে আপু, my goodness, my goodness, black colour just wow. এরপর আসেন, এইটার এক একটা কালার না এক একটা আগুন পোড়া, দেখেন। ইস, এখন নাকি এইটা নিবেন, কোনটা নিবেন বলেন তো? কোন কালারটা রেখে? এটা নিচের দিকে ডিজাইনটা দেখেন, পুরো ড্রেস এরকম দেখেন স্টোন আর মিররের ওয়ার্ক করা আছে, নিচের দিকে ডিজাইনটা দেখেন। এই কালারটাও ও ফোরে ভাই রে ভাই, এই যে দেখেন এটার ব্যাক পার্ট। প্রাইসটা সবাই গেস করতে থাকেন, এত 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 কম প্রাইসে ড্রেস দিচ্ছি। এই হচ্ছে আপনার হাতা, হাতার মধ্যে গোটা পাতে লেস লাগানো আছে। ড্রেসটা দেখতেই ওয়াও একটা ড্রেস। এই হচ্ছে যে dress, and here is your beautiful dupatta. And দোপাট্টাটা দেখেন এরকম স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর দোপাট্টা। ইস, এই কালারটা দেখেন, my goodness, my goodness, কি লাগছে দেখেন এই কালারটা। গায়ের মধ্যে ধরার পরে মানে পুরো ফুটে আছে, এত কালারফুল আর এত সুন্দর লাভলি একটা dress, such a beautiful dress. Ice cream dress আজকে পাইছে, অনেক সুন্দর হয়েছে। নাজমুন নাহার আপু, thank you so much, thank you, such a nice review. অভিমানী মেয়ে কি লিখেছেন দেখি, আপু আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে আর আপনাকে অনেক সুন্দর লাগতেছে, আমার কমেন্ট পড়েন প্লিজ। অভিমানী মেয়ে, আরে আপনার কমেন্ট না পড়লে কখন আপনি অভিমান করে ফেলবেন, এটা কোনো ঠিক আছে? জুনায়েদ হাসান, উইদাউট মেকআপে তুমি অনেক কিউট আপু, thank you so much. Wow, such a nice and beautiful dress, my god, দোপাট্টাটার প্রেমেই পড়ে গেছি। অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা dupatta. Just look at this one. এইটা কার লাগবে, এই কালারটা কার লাগবে, জাস্ট ইমাজিন করেন এটা পরলে কি সুন্দর লাগবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা হচ্ছে একদম এরকম কটনের মধ্যে, সালোয়ারটা হচ্ছে কটনের মধ্যে। আহা, ড্রেসটা যা লাগছে না, সেই সুন্দর লাগছে, সেই সুন্দর লাগছে, সেই সুন্দর লাগছে। স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা dress, excellent, it's really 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 nice. And এইটা যা লাগতেছে, ওফ, পুরো ড্রেসে স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা, পুরো দোপাট্টায় এইরকম করে স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা আছে। সো যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এরপরে ফাইনালি আমার পরাটা না, আমার পরাটা আমি যদিও আমি পরে আছি, তারপরে আপনাদেরকে একটু ফর্মালি আবার দেখাই দিই। উফ, আমার পরাটা তো সেই সুন্দর সুন্দর দেখে তো এটা আমি পরছি না। এটা এরকম একটা শাড়ি হলে কি সুন্দর হতো না? ধরো এটা একটা শাড়ি, শাড়ি হলে সেই লাগতো না এরকম একটা শাড়ি হলে? ওফ, ভাবো তো ভাই, এরকম একটা শাড়ি হলে, এরকম শাড়ি চাইলে কিন্তু আমরা বানাইতে পারি না।
মামাটা খুলো।
হ্যাঁ,
আইস আইস হইছে।
এটা পানিতে যায় খুলো দেখি সরো তো, এরকম একটা শাড়ি হলে কেমন হতো? সেই সুন্দর হবে কিন্তু এরকম একটা শাড়ি হলে বানানো যায় না। এই আপনাদেরকে কি এরকম একটা শাড়ি বানাই দিব? আমার তো মাথায় ঢুকছে এখন শাড়ি। সিদ্দিককে ফোন দাও।
সেই সুন্দর এটা, এটা এরকম একটা শাড়ি হলে সেই হবে। এটা হচ্ছে দেখেন আমার পরা ড্রেসটা, ওয়াও বিউটিফুল ড্রেস, পুরো ড্রেস এরকম স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা আছে। It's really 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 nice. নিচের দিকটা দেখেন, আর ব্যাক পার্টটা হচ্ছে যেরকম হবে, ব্যাক পার্টটা, হ্যাঁ ব্যাক পার্টটা এরকম হবে, ব্যাক পার্টটা হচ্ছে এরকম হবে। This is your beautiful back part. নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে, এটা দিয়ে শাড়ি বানালে সেই হবে না। নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, হ্যাঁ তাই না ফাহিম? সেই হবে কিন্তু এটা দিয়ে বানালে, এরকম করে স্টোন টোন বসে, সিরিয়াসলি সুন্দর হবে, অনেক সুন্দর শাড়িটা। শাড়ি করতেছি দেখো, আমার মাথা গেছে। আমি প্রচন্ড লেভেলের শাড়ি লাভার, বুঝছেন, আমি সবকিছুর মধ্যে শাড়ি খুঁজে পাই। এ হচ্ছে সালোয়ারের কাপড়। সো যেটা বলতেছিলাম, এই ড্রেসটা টোটালি আনবিলিভেবল প্রাইসে পাবেন, একদম বাংলাদেশের বেস্ট প্রাইসে। Sanvee's by Tony মানি হচ্ছে বেস্ট রিজনেবল প্রাইস, হ্যাঁ। সো এইটা মিস করতে না চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে আমাদের পেজে। আর আপনারা মনে রাখবেন, আমরা না এক পয়সা বিকাশ নিই না, বাংলাদেশের Teknaf to Tetulia full cash on delivery. হ্যাঁ, তোমাকে অনেক ভালো লাগে আপু, Tahiya Simran Payel, thank you so much. Wow আপু এত সুন্দর ড্রেসগুলো। আরে আলিফ আপু পুরো কমেন্টটা পড়ার আগে চলে গেছে। কেমন আছেন আপনি?